Bangla cinema মানেই আবেগ, ভালোবাসা আর আমাদের প্রজন্মের স্বপ্ন। সিনেমা শুধুমাত্র পর্দার ছবি নয়, এটা একটা যুগের হাসি কান্না, প্রেম বিরহ আর সংগ্রামের ইতিহাস।
বসে বসে বাপের অন্ন ধ্বংস করছে, একটা চাকরি জোগাড় করতে পারে না।
সেটা আমার দোষ না, সিস্টেমের দোষ। আমার চেয়ে অনেক কম শিক্ষিত লোক মামা চাচার তদবিরে চাকরি পেয়ে যাচ্ছে। আমার তো কোনো মামা চাচা নেই, চাকরি হবে কি করে?
আজ আমরা কথা বলবো সেই নায়কদের নিয়ে যাদের নাম শুনলেই বুকের ভেতর একটা অন্যরকম কাঁপন ধরে যায়। তারা শুধুমাত্র নায়ক নন, তারা ছিলেন মেগাস্টার, যাদের কারণে হল গমগম করেছে, মানুষের ভিড়ে টিকিট ব্ল্যাক হয়েছে আর দর্শকদের চোখে জল এসেছে কিংবা হাতে তালি পড়েছে।
এতদিন জানতাম সন্তান মায়ের সাথে মিথ্যে কথা বলে, আজ জানলাম তুমি সেই মা যে মা সারাটা জীবন সন্তানের সাথে মিথ্যে বলে এসেছো।
বাংলা সিনেমার এত বছরের ইতিহাসে অনেক নায়ক এসেছে, অনেক নায়ক হারিয়েও গেছে, কিন্তু সবার মাঝে দাঁড়িয়ে আছে কিছু অমর নাম, যাদের ছায়া এখনও বাংলা চলচ্চিত্রকে আলোকিত করে রাখে। তাহলে চলুন জেনে নেই বাংলাদেশের দশজন আসল মেগাস্টার নায়ক সম্পর্কে, যারা সত্যিই এই উপাধিতে যোগ্য ছিলেন। তো গাইস, বাংলাদেশের সেরা দশ মেগাস্টার সম্পর্কে জানতে চাইলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর গাইস, ভিডিও শুরু করার আগে সবার কাছে একটা অনুরোধ থাকবে, চ্যানেলে নতুন হলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক। তো আমাদের আজকের লিস্টের দশ নম্বরে রয়েছে নায়ক উজ্জ্বল, যিনি ছিলেন রোমান্টিক হিরো। সত্তর ও আশির দশকের এক অন্যরকম নায়ক ছিলেন উজ্জ্বল। তার রোমান্টিক ইমেজ, কণ্ঠস্বর আর অভিনয় তাকে দর্শকপ্রিয় করে তুলেছিল।
এই চাষা ভুষার কষ্টের ফলমূল খেয়েই তো তোমাদের মতো শহরের আলালের ঘরের দুলালিরা আলু পটলের মতো গোলগাল হয়ে ওঠে।
অসভ্য গেঁয়ো ভূত।
একটা সময় তিনি বাংলাদেশের সেরা মেগাস্টার হিসেবেও গণ্য হয়েছে। নায়ক উজ্জ্বলের অনেকগুলো হিট সিনেমা রয়েছে বাংলাদেশে, যেই সিনেমাগুলিতে তিনি অভিনয় করে বাংলাদেশের মানুষের কাছে সেরা একজন মেগাস্টার হিসেবে গণ্য হয়েছিলেন তিনি। যদিও তিনি অন্য সব নায়কদের মতো দীর্ঘ সময় সিনেমাতে রাজ করতে পারেনি, তবে তিনি মেগাস্টারদের তালিকায় বাংলাদেশে চিরস্থায়ী হয়ে থাকবেন।
ওরে ও পানওয়ালি, তুই আমারে করলি মস্তানা।
এরপর আজকের লিস্টের নয় নম্বরে রয়েছে নায়ক সোহেল রানা, যিনি ছিলেন master of mass appeal. Bangla সিনেমার ব্যবসায়িক দিক থেকে সবচেয়ে বড় নামগুলোর একটি সোহেল রানা। মাস্তান সিনেমা দিয়ে শুরু করে অসংখ্য হিট সিনেমা উপহার দিয়েছেন তিনি। তিনি শুধুমাত্র নায়ক নন, তিনি প্রযোজক হিসেবেও বাংলা সিনেমাকে দাঁড় করিয়েছিলেন। তার সিনেমার প্রতি মানুষের টানও ছিল আলাদা।
তুমি ছিলে না যখন ভালোবাসা।
এরপর আমাদের আজকের লিস্টের আট নম্বরে রয়েছে নায়ক ফারুক। অভিনেতা ফারুককে বলা হয় ঢালিউডের মিয়া ভাই। তিনি ছিলেন সত্তর ও আশির দশকের এক অপ্রতিরোধ্য নায়ক। সুজন সখী লাঠিয়াল, সারেং বউ, গোলাপি এখন ট্রেনে এইসব কালজয়ী সিনেমায় তিনি অমর হয়ে আছেন। তার গ্রামীণ ইমেজ আর সহজ সরল অভিনয় তাকে মানুষের হৃদয়ে জায়গা করে দিয়েছে।
তুমি আছো সব আছে ভুবন আমার, তুমি নাই।
এরপর আজকের লিস্টে সাত নম্বরে রয়েছে নায়ক রুবেল, যিনি ছিলেন অ্যাকশন সুপারস্টার। অ্যাকশন সিনেমার আরেক রাজা ছিলেন নায়ক রুবেল। বজ্রঘাত, বজ্রকণ্ঠ, অগ্নিশিখা এইসব ছবিতে তিনি দর্শকদের মনে ঝড় তুলেছেন। তার লড়াই, মার্শাল আর্ট স্কিল আর হিরোইস ইমেজ তাকে মেগাস্টার করে তুলেছে। যখনই রুবেলের সিনেমা মুক্তি পেত, হল মানেই ছিল হাউসফুল।
দেশটা তোর বাপের? যা খুশি তাই করে বেড়াবি? বল, কারা শ্রমিক নেতা কামাল আর তার স্ত্রীকে খুন করেছে?
এরপর আজকের লিস্টের ছয় নম্বরে রয়েছে নায়ক আলমগীর, যিনি ছিলেন অভিনয়ের জাদুকর। যদি কারো অভিনয় দেখে মনে হয় যে তিনি এই চরিত্রটিতে বেঁচে আছেন, সেটাই হলো আলমগীর। তিনি ছিলেন বাংলা সিনেমার এক অভিনয়ের মাইলফলক। মাটির ঘর, অপেরা হাউস, বড় ভালো লোক ছিল, মায়ের অধিকার, এইসব ছবিতে তার অভিনয় দর্শকদের চোখে জল এনেছে। একদিকে প্রেমিক, অন্যদিকে সংসারী কর্মকর্তা, সব চরিত্রই যেন তার হাতে জীবন্ত হয়ে উঠত। প্রেম, আবেগ আর পারিবারিক গল্পের সিনেমায় তিনি ছিলেন সেরা।
রাত দশটার পরে বউ বউ করো না।
রাতে আমি বউ বউ করবো না তুই স্বামী স্বামী করবি, দেখা যাবে। হ্যাঁ।
এরপর আজকের লিস্টের পাঁচ নম্বরে রয়েছে নায়ক জসিম, যিনি ছিলেন অ্যাকশনের কিং। বাংলা সিনেমার প্রথম অ্যাকশন হিরো ছিল নায়ক জসিম। তিনি সিনেমায় একাই অ্যাকশনের ঘরানাকে দাঁড় করিয়েছিলেন। সত্তর ও আশির দশকে তার সিনেমা মানেই ছিল সুপারহিট। ডাকাত, অন্তর্দহন, দুস্থ দুশ্মন, মুক্তি এইসব ছবিতে তিনি একাই ছিলেন দর্শকদের নির্ভরতা। বাংলাদেশের প্রথম দিনকার মার্শাল আর্ট জানা নায়ক হিসেবে তিনিই হল ভর্তি করতেন। এখনও তার নাম আসলে বলা হয় তিনি ছিলেন বাংলাদেশের ব্রুসলি।
মানুষের ক্ষতি করে রাস্তা বন্ধ করে রাখিস, এসব হবে না। তাস অন্দর মহলের খেলা যদি খেলতে হয় সরকারি রাস্তা বন্ধ না করে অন্য কোথাও খেলিস।
এরপর আজকের লিস্টের চার নম্বরে রয়েছে নায়ক সালমান শাহ, যিনি ছিলেন সবারই স্বপ্নের নায়ক। বাংলা সিনেমার ইতিহাসে সবচেয়ে বড় আইকনদের একজন সালমান শাহ। মাত্র চার বছরের কেরিয়ার, কিন্তু জনপ্রিয়তা আকাশচুম্বী। কেয়ামত থেকে কেয়ামত, আনন্দ অশ্রু, প্রেম যোদ্ধা, স্বপ্নের ঠিকানা, এসব সিনেমায় তাকে কিংবদন্তি তৈরি করেছে। যতদিন বাংলা সিনেমা থাকবে ততদিনই সালমান শাহর নামটি অমর হয়ে থাকবে। তিনি ছিলেন স্বপ্নের নায়ক, যার প্রেমে, যার স্টাইলে পুরো প্রজন্ম পাগল হয়েছিল।
এটাও হয়তো ছেঁড়া যাবে, কিন্তু বুকের মধ্যে তোমার যে ছবি আঁকা হয়ে গেছে তা ছিঁড়তে গেলে বুকটা চিরে ভেতর থেকে হৃদয়টা বের করে আনতে হবে।
এরপর আমাদের আজকের লিস্টের তিন নম্বরে রয়েছে নায়ক রাজ্জাক, যিনি সবার কাছে নায়ক রাজ হিসেবে পরিচিত ছিলেন। বাংলা সিনেমার ইতিহাস যদি একটি নদী হয়, তাহলে রাজ্জাক সেই নদীর উৎস। তাকে আমরা শুধু নায়ক বললে ভুল হবে, তিনি ছিলেন বাংলা সিনেমার প্রথম নায়ক রাজ। উনিশশো ষাট দশক থেকে শুরু করে তিন দশকেরও বেশি সময় ধরে তিনি পর্দা শাসন করেছেন। বেহুলা অশিক্ষিত থেকে শুরু করে জীবন থেকে নেওয়া নীল আকাশের নিচের মতো অসংখ্য সিনেমায় তার অভিনয়ের মুকুট রত্ন হয়ে আছে।
রাজ্জাক ছিল সাধারণ মানুষের স্বপ্ন। তার প্রেম, তার কান্না, তার সংগ্রামে দর্শক নিজেদের জীবনের সঙ্গে তুলনা মেলাতে পারতেন। আজও বলা হয় নায়ক মানেই রাজ্জাক।
আমি তো সেই দিন একা হয়েছি যেদিন মার কবরে এক মুঠো মাটি পর্যন্ত দিতে পারিনি। আমি তো সেই দিন একা হয়েছি যেদিন এক মুঠো ভাতের জন্য মানুষের বুটে লাথি খেয়েছি।
এরপর আমাদের আজকের লিস্টের দুই নম্বরে রয়েছে নায়ক মান্না, যিনি ছিলেন জনতার নায়ক। বাংলা সিনেমার সবচেয়ে আবেগী নামগুলোর একটি নায়ক মান্না। নব্বই দশক থেকে শুরু করে দুই হাজার আট সাল পর্যন্ত তিনি ছিলেন ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় তারকা। অ্যাকশন, আবেগ আর সমাজের গল্প সব মিলিয়ে তিনি ছিলেন জনতার নায়ক। বাস্তব, লাল বাদশা, দাঙ্গা, আম্মাজানের মতো ছবি কোটি দর্শককে হলমুখী করেছে। শুধু ব্যবসা নয়, তার জনপ্রিয়তাও ছিল আকাশ ছোঁয়া। তিনি বেঁচে থাকলে হয়তো আজও শীর্ষেই থাকতেন। মান্নার মৃত্যুতে বাংলা সিনেমা এক বিশাল নক্ষত্র হারিয়েছে, যাকে আর ফিরে পাওয়া সম্ভব না।
ভাই হয়ে বোনের হত্যাকারীকে ধরতে পারবে না, তাহলে ভাই এখনো বাংলার মাটিতে জীবিত।
এরপর আমাদের আজকের লিস্টের এক নম্বরে রয়েছে নায়ক শাকিব খান, যিনি বর্তমান সময়ের সেরা মেগাস্টার হিসেবে পরিচিত। বাংলাদেশি সিনেমায় যদি বর্তমানে মেগাস্টার খোঁজা হয় তাহলে প্রথম এবং শেষ নামটি শাকিব খানেরই আসবে। দুই দশকেরও বেশি সময় ধরে শীর্ষে রয়েছেন তিনি। প্রিয়তমা, নবাব, বসগিরি, শিকারি, তুফান, তাণ্ডব এবং বরবাদের মতো অসংখ্য সিনেমা দিয়ে তিনি বাংলাদেশ ও ভারতে আলোড়ন তুলে ফেলেছে। তিনি একাই পুরো ইন্ডাস্ট্রিকে অনেক বছর টিকিয়ে রেখেছে এবং তার হাত ধরে বাংলাদেশি সিনেমা একশো কোটির উপরে ব্যবসা করেছে এবং বর্তমানে দর্শকরা শাকিব খানের সিনেমা দেখেই হলমুখী হতে শুরু করেছে। এবং গাইস, মজার একটি ব্যাপার হচ্ছে আমিও কোনোদিন হলে সিনেমা দেখতে যাইনি, কিন্তু শাকিব খানের বরবাদ এবং তাণ্ডব সিনেমা যখন মুক্তি পেয়েছে আমি এক্সাইটেড হয়ে সেই সিনেমাগুলো দেখতে গিয়েছিলাম এবং শাকিব খান মোটামুটি এই সিনেমাগুলোতে দর্শকদের হতাশ করেনি এবং আমাকেও হতাশ করেনি।
এই এই তুই কি মনে করছস স্যার? আমি তোর জন্য পাগলামি করতেই থাকবো আর তুই আনন্দ পাইতেই থাকবি? I am bloody Aryan Mirza. কোন স্ল্যাম ডগটা তোর মতো হাজারো মেয়েরে আমি তুড়িতে লাইন ধরায় রাখতে পারি। আমি তোর প্রেমে পড়ছি এক সেকেন্ডে, আর তোরে ছাড়তে লাগবি আমার ন্যানো সেকেন্ড। তুই এবার কি ছাড়বি? যা যা, আমি তোরে ছেড়ে দিলাম, যা যা, তোরে ছেড়ে দিলাম, যা।
তো শাকিব খান তার এই স্টারডম আর কতদিন ধরে রাখতে পারবে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর গাইস, দর্শকদের মধ্যে অনেকেই শাকিব খানকে পছন্দ করে না। রাজ্জাক এবং মান্নার পর শাকিব খানই এমন একজন নায়ক যিনি বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিকে পুরো নিজের কাঁধে নিয়ে নিয়েছে এবং একাই টেনে নিয়ে বেড়াচ্ছে।
না না, আমি যাব না, আমি এ বিয়ে হতে দেব না।
তো গাইস, এই দশজনই হচ্ছে সেই নায়ক যাদের ছাড়া বাংলা সিনেমার ইতিহাস অসম্পূর্ণ। কেউ প্রেম দিয়ে, কেউ অ্যাকশন দিয়ে, কেউ পরিবার সংসারের গল্প দিয়ে, আবার কেউ উপস্থিতি দিয়ে কোটি কোটি দর্শকদের হৃদয় জিতে নিয়েছে। সময় বদলেছে, প্রজন্ম বদলেছে, কিন্তু এই মেগাস্টারদের নাম আজও বাঙালির রক্তে মিশে আছে। কারো জন্য হল হাউসফুল হয়েছে, কারো জন্য ব্ল্যাক টিকিট কেটেছে, আবার কারো জন্য দর্শকরা আজও চোখের পানি ফেলছে। তাহলে আপনার মতে এই দশজনের মধ্যে কে সবচেয়ে সেরা মেগাস্টার ছিল অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।